হাই এভরিওয়ান, আমি Ankita and welcome to my channel. তো আজকে প্রথমেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই 2025 নিউ ইয়ার সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবার সমস্ত wish পূর্ণ হোক। তো শুরু করছি আজকের ভিডিওটা, এবং আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আপনারা আপনাদের সমস্ত wish কী করে ফুলফিল করবেন তার জন্য swichword এবং সেটার জন্য একটা ম্যানিফেস্টেশন আজকে technique দেখাবো, যেটা হচ্ছে energy সার্কেলের মাধ্যমে swichword use করে কি করে আপনাদের উইশগুলো ম্যানিফেস্ট করতে পারবেন। এই সুইচ ওয়ার্ডটি আপনাদের কিন্তু হেল্প করবে যে কোনো ছোট বড়, মানে যে কোনো ধরনের wish কিন্তু ম্যানিফেস্ট করতে। এবার ছোট বড় বলতে এটা কিন্তু ধরুন 100 টাকা, এটা কিন্তু অনেকের কাছে খরচা করাটা কোনো ব্যাপার নয়, বা অনেকের কাছে 100 টাকা খরচা করা কিন্তু অনেক বড় ব্যাপার। আবার ধরুন আপনার কাছে 10,000 টাকা ইনকাম করাটা কোনো ব্যাপার নয়, কিন্তু অনেকের কাছে এই 10,000 টাকা ইনকাম করা কিন্তু অনেক বড় ব্যাপার। তো এই ছোট wish বা বড় wish এগুলো কিন্তু আমাদের একটা পার্সপেক্টিভ, এটা আমাদের মাইন্ডে থাকে। ডিভাইনের কাছে এর কিন্তু কোনো এইসবের কোনো ব্যাপার নেই, কোনটা ছোট বা কোনটা বড়, বা সিচুয়েশান কোনটা ছোট সিচুয়েশান কোনটা বড় সিচুয়েশান, কোনটা বেশি আর কি গুরুত্বপূর্ণ সিচুয়েশান, গুরুত্বপূর্ণ wish, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। ডিভাইনের কাছে wish মানে wish, সিচুয়েশান মানে সিচুয়েশান, সেটা যে ধরনেরই হোক না কেন। তো আপনারা এই সুইচ ওয়ার্ডটি ইউজ করতে পারেন যে কোনো ধরনের আর কি wish ফুলফিল করতে। ধরুন যেমন বললাম এত টাকা হয়তো আপনারা ইনকাম করতে চান, কোনো ইনক্রিমেন্ট চান, জব চান, বা আপনারা ম্যারেজ চান, বা ধরুন নতুন ল্যাপটপ চাই, নতুন অ্যান্ড্রয়েড বা অ্যাপেল আইফোন ফোন চাই, বা মানে যে কোনো ধরনের নতুন বাড়ি গাড়ি যা হোক না কেন, নতুন ধরনের মানে যে কোনো আপনাদের wish কিন্তু ফুলফিল করতে হেল্প করবে এই সুইচ ওয়ার্ডটি। তো এবার দেখে নেব সুইচ ওয়ার্ডটি কী। সুইচ ওয়ার্ডটি হলো divine magic begin now. Simple switch word আর খুব পাওয়ারফুল swichword. এই সুইচ ওয়ার্ডটা মানে আপনারা ডিভাইনের কাছে রিকোয়েস্ট করছেন যে কোনো রকম কোনো ম্যাজিক করে দিতে বা কোনো একদম জাদু করে দিতে, যেটা আপনাদের এই উইশটা কিন্তু ডিভাইন ফুলফিল করে দেবে। সো এটাই হচ্ছে এই সিম্পল সুইচ ওয়ার্ডটির মানে, এটা হচ্ছে divine magic begin now. তো আপনারা এবার এটাকে ইউজ করবেন কি করে?
আপনারা যে কোনো আর কি wish চান, যা কিছু ম্যানিফেস্ট করতে চান, ধরুন আপনারা একটা নতুন ফোন চান, এবার যদি আপনাদের মাথায় কোনো পার্টিকুলার মডেল থাকে যে এই ফোনটাই চাই, তো সেটা আপনারা মেনশন করতে পারেন। বা ধরুন কোনো ব্র্যান্ড নিউ ফোন চাই, তো এইভাবে আপনারা মানে ম্যানিফেস্ট করতে পারেন যে আপনাদের কাছে অলরেডি ওই ফোনটা আছে, আপনাদের মানে ইমাজিন করুন আপনাদের হাতে ওই ফোনটা আছে এবং চ্যান্ট করতে থাকুন মনে মনে divine magic begin now, divine magic begin now, এইভাবে আপনারা চ্যান্ট করতে থাকুন। মিনিমাম 15 মিনিট 20 মিনিট আপনারা যতক্ষণ পারেন অবশ্যই swichwordটিকে দিন, চ্যান্ট করতে থাকুন। এবং কিছু না হলে মিনিমাম তো 10 মিনিট আপনাদের দিতেই হবে তাড়াতাড়ি ম্যানিফেস্ট করার জন্য জিনিসটাকে। এবং যা কিছু আপনারা ম্যানিফেস্ট করতে চান আপনারা ব্যাস ওই জিনিসটাকে ইমাজিন করুন। ভাবুন আপনারা একটা নতুন বাড়ি চাইছেন, নতুন ফ্ল্যাট আপনারা চাইছেন, তো একটা নতুন কিছু এরকম একটা ইমাজিন করুন, একদম যে পার্টিকুলার পারফেক্ট হতে হবে ওরকম কোনো ব্যাপার নেই, একটা ইমাজিন করুন এবং swichwordটিকে চ্যান্ট করতে থাকুন divine magic begin now, যাতে divine magic begin now আপনারা যে swichwordটিকে চ্যান্ট করবেন আপনাদের যেন সেই ইন্টেনশনটা থাকে যে আপনারা কিসের জন্য চ্যান্ট করছেন, সেটা যেন মাথাতে থাকে। এভাবে আপনারা কিন্তু চ্যান্ট করতে থাকুন। আর হচ্ছে আপনারা ওয়াটার গ্লাস টেকনিকের মাধ্যমে ইউজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা ইউজ করবেন energy circle দিয়ে। এবার দেখাবো যে energy circle এই টেকনিকটা কি করে ইউজ করবেন। এরকম একটা পেপার নিয়ে নেবেন এবং এখানে আগে নিজের নামটা লিখুন এবং এখানে ডেট অফ বার্থটাও দেবেন। নিচে ব্র্যাকেটে আপনারা ডেট অফ বার্থটা লিখবেন। এবার ফার্স্টে লিখবেন divine magic begin now, এইভাবে। এটা মিররে আসছে এফেক্টে, আমি দিয়ে দেবো মানে এর পিকচারটা, ইমেজটা। এবার আপনাদের যে কোনো যে wish টা আছে এরপরে কিন্তু আপনারা সেটা লিখবেন। সেটা হচ্ছে ধরুন এই ফোনটার কথাই বললাম, তো এইভাবে লিখবেন যে আপনাদের কাছে অলরেডি ফোনটা আছে, I am so happy and grateful that I now have this phone, এইভাবে লিখলেন। এবার আপনারা যে কোনো আপনাদের ল্যাঙ্গুয়েজ যেটাতে আপনারা কমফোর্টেবল সেটাতে লিখতে পারেন। এইভাবেও লিখতে পারেন thank you universe for this phone, বা এইভাবেও লিখতে পারেন যে আপনারা যদি বাড়ি চান বা এই ধরনের কিছু ম্যানিফেস্ট করছেন যে thank you for the new job, thank you for the new house, thank you for this amount of money, thank you for my increment, বা এইভাবে লিখতে পারেন যে ঈশ্বরের অসীম কৃপা যে আমার কাছে এখন এই নতুন ফোনটি রয়েছে, ঈশ্বরের অসীম কৃপা যে আমার এখন নতুন বাড়ি রয়েছে, নতুন গাড়ি রয়েছে। এইভাবে যে কোনো যেটাতে আপনারা কমফর্টেবল সেটাতে লিখবেন, বাট এটা অবশ্যই হবে যে আপনাদের কাছে অলরেডি জিনিসটা আছে। এইভাবে এবার এইভাবে লেখার পরে আবার আপনারা এইভাবে লিখবেন divine magic begin now, এইভাবে লিখবেন divine magic begin now নিচে, আর তারপরে এটাকে এইভাবে সার্কেল করে দেবেন পুরো। আমার সার্কেলটা প্রপার হয়নি, আর প্রপার যে হতেও হবে আপনাদের এরকম কোনো ব্যাপার নেই, ব্যাস কোনো জায়গায় যেন ফাঁক না থাকে সার্কেলে, এইভাবে অবশ্যই সেটা লক্ষ্য রাখবেন। আর আপনাদের কোনো লেখা যেন সার্কেলে টাচ না করে, যেন প্রপার গ্যাপ থাকে, সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এটা হয়ে গেল আপনাদের energy circle. এবার হচ্ছে energy circle আপনারা এটা ইউজ করবেন কি করে। energy circle কিন্তু বললাম যে সার্কেলে যেন গ্যাপ না থাকে, এটা হচ্ছে এনার্জিটাকে লক করে দেওয়া, ঠিক আছে? energy সার্কেলে যেন কোনো গ্যাপ না থাকে, আর এইভাবে মুড়ে গেলে বা কোনো কাগজে কোনো দাগ আসলে কিন্তু হবে না। এইভাবেই আপনাদের ফ্রেশ ইউজ করতে হবে। এবার এটার ওপরে আপনারা ওয়াটার গ্লাস বসিয়ে রাখুন, মিনিমাম যেন আধ ঘন্টা থাকে, 1 ঘন্টা থাকে, এরকম আধ ঘন্টা মিনিমাম যেন থাকে। তারপর সেই ওয়াটারটা পুরো চার্জ হয়ে যাবে, আপনারা সেটাকে পান করতে পারেন। এটা হচ্ছে একটা ম্যানিফেস্টেশনের ব্যাপার। এইটা নিয়ে আপনারা এইভাবে হাতে নিয়ে চ্যান্ট করতে থাকুন, divine magic begin now, divine magic begin now, এইভাবে। এছাড়া এটা আপনাদের রাতে শোয়ার সময় যে পিলো technique আছে, মানে রাতে শোয়ার সময় বালিশের, আপনাদের মাথার বালিশের নিচে এইটাকে পেপারটাকে রাখুন এবং আপনারা শুন, তাহলে এর energy টা অবশ্যই আপনাদের মধ্যে আর কি যাবে এবং এটা আপনাদের উইশটাকে কিন্তু তাড়াতাড়ি ম্যানিফেস্ট করতে হেল্প করবে। এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা মেথড ম্যানিফেস্টেশনের, আপনারা অবশ্যই এটা ইউজ করুন ম্যানিফেস্টেশনটা আপনাদের তাড়াতাড়ি করতে। এবং আপনারা কীরকম ম্যানিফেস্ট করছেন বা আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন। অ্যান্ড খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.